আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই সকলে ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমাদেরকে বলে, অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর আমার একটা গাভী গরু, একটা ছাগল, একটা মহিষ এভাবে বাচ্চা হয়েছে, কিন্তু তার দুধ হচ্ছে না, দুধ আসতেছে না, এখানে দেখা যাচ্ছে অনেক কষ্টের মধ্যে আছি, বাচ্চাটাও সেরকম ভাবে দুধ খেতে পারতেছে না, হঠাৎ করে তার দুধ নেই। তো দুধ বৃদ্ধির জন্য একটা আমলের কি আমাদের দরকার ছিল। বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে দৌড়ান, বিভিন্ন হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে করতে থাকেন। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদেরকে যে বার্তাটা দেওয়া দেওয়া হবে, যে আমলটা শিখিয়ে দেওয়া হবে, এই আমলটা যদি আপনিও করতে পারেন, অবশ্যই নিজেরাই আপনাদের এই গরু ছাগল ভেড়া বকরির যে বাচ্চা হওয়ার পরে দুধ আসতেছে না, গাভীর দুধ বন্ধ হয়ে গেছে, এটা সমাধান আপনিই করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আপনারা এটার মাধ্যমে প্রমাণ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমলটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ, দেখবেন স্ক্রিন থেকে এখান থেকে আপনারা লিখে নেবেন ইনশাআল্লাহ। আজকের যে দোয়াটা আপনাদেরকে আমি বলে দিব, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। এখানে যতটুকু আয়াত করা হয়েছে এতটুকু আয়াত আপনাকে স্ক্রিনে লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আয়াতটা সুন্দরভাবে লিখে আপনি একটা পাত্রের মধ্যে রেখে দিবেন। রেখে ওই পানিটা ওই পানিটাকে পাক পবিত্র অবস্থায় ওই গরুকে খাওয়ায় দিবেন, মহিষকে খাওয়ায় দিবেন। ইনশাআল্লাহ আপনার মহিষ গরুর দুধ যে বন্ধ হয়ে আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত বন্ধুরা, এই আমলটা যদি আপনারা আরেকটা দিকেও করতে পারেন, কুয়া অথবা খালের পানি বা আপনার পুকুরের পানি যদি কমে যায়, এমন সময় যদি আপনারা এটা লিখে সুন্দর একটা মাটির হাঁড়ির ভাঙ্গার মধ্যে যদি রেখে দিতে পারেন, ওই পুকুরে অথবা খালে বা বিলে যদি রেখে দেন, তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে কিন্তু সেই জায়গাতেও পানি অটোমেটিকলি চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ভিডিওর মাধ্যমে যতটুকু আপনাদেরকে জানানোর তৌফিক দিয়েছেন আমাকে জানিয়ে দিলাম। আশা রাখি ভিডিওটি ভালো লাগলে পাশে পাশে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন, আর দশজনকে দেখার সুযোগ করে দিবেন। কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট দেখে দেখে রিপ্লাই দিয়ে তারপর আমি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।